ঈশ্বর আমাদের যেমন সর্বসুখী করে না, তেমনি কিন্তু ঈশ্বর আবার আমাদের সর্বসুখ কেড়েও নেয় না। একদিক গেলে আর একদিক কিন্তু খোলা থাকে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক অবশ্যই করো আর কমেন্টস করো তো অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। আর যারা তোমরা আমাকে কমেন্টস করো, লাইক করো আর আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। আমি চেয়েছিলাম আমার সংসারটাকে একরকমভাবে গুছিয়ে নিতে, কিন্তু ঈশ্বর চায়নি। ঈশ্বর যেভাবে চাইছে সেইভাবেই কিন্তু আমার সংসার গোছানো হচ্ছে। আর আমি চেয়েছিলাম স্বামী সন্তান নিয়ে থাকতে, কিন্তু ওপরওয়ালার ইচ্ছাই হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। তিনি যেইভাবে আমাকে পরিচালিত করবেন সেইভাবেই তো আমাকে থাকতে হবে। মানে আমার যে সর্বসুখ সেটা ঈশ্বর চায়নি। তবে ঈশ্বর কিন্তু আমাকে অনেক কিছুই আবার দিয়েছে। ঈশ্বরের কাছে তো আমরা প্রত্যেকেই কৃতজ্ঞ থাকি, কারণ ঈশ্বর একদিক যদি কারো বন্ধ করে তো আর এক দিক কিন্তু অবশ্যই খুলে দেয়। এই যে আমি একা থাকি, তো এই একা থাকার মধ্যে তো অনেকটাই নিঃসঙ্গতা, মানে প্রচুরই নিঃসঙ্গতা আছে। তবে এই একা থাকার মধ্যে কিন্তু প্রচুর স্বাধীনতা আছে। এটা কিন্তু মানে ঈশ্বর বলে না সব দিক মারে না, একদিক রাখে রাখে। হয়তো ঈশ্বর এইভাবেই আমাকে রেখেছে যে আমি পাঁচ কথা সাত কথার মাঝে থাকবো না, একা থাকবে, হ্যাঁ নিঃসঙ্গ লাগবে, তবুও বহু কথার মাঝে থেকে কিন্তু নিঃসঙ্গতার জীবন অনেক ভালো, তাই না বন্ধুরা? যদি পাঁচজনের মধ্যে থেকে প্রত্যেক দিনের নিয়ত মানে প্রতিনিয়ত যে বলে না অশান্তি, তার চাইতে তো মুখ বুজে বোবা হয়ে থাকাও মনে হয় ভালো। তখন এই বোবা হয়ে থাকার শান্তিটাও কিন্তু অনেকের মাঝে খুঁজে পাওয়া যায় না। তো এটা ঈশ্বর কিন্তু আমাকে দিয়েছে, এর জন্য আমি ঈশ্বরকে অনেক thank you বলি যে ঈশ্বর তুমি আমার জন্য যা লিখেছ সেটাতেই আমি খুশি বা সুখী হওয়ার চেষ্টা করি। আর কি বলতো, মানুষের মন তো, আর মেয়ের জন্য বিশেষ করে খুব মনটা খারাপ লাগে, সেই কারণেই কিন্তু একা আমি হয়ে যাই। এই যে এতদিন মেয়ে ছিল আমার সাথে, তখন কিন্তু এতটা মানে আমি একা ফিল করতাম না, মেয়ে থাকতো বা মেয়ে আসাতে এই যে আড়াই মাস আমার ভীষণ সুন্দর কেটেছে। তো মানে হঠাৎ করে একা হয়ে যাওয়া, তো সেই জন্যই আমার ভেতরের যে নিঃসঙ্গতাটা না ভীষণভাবেই কিন্তু মানে কষ্ট দেয় আমাকে। আর কি করব বলো, আর এই বয়সটা তো এমন আমার, দেখো না পারি নতুন করে বন্ধু বানাতে, না পারি মানে একা থাকতে। এই বয়সের কিন্তু এটা দোষ, এই বয়সে কিন্তু তুমি দেখবে বন্ধু করতে পারবে না হঠাৎ করে। বন্ধু বলতে এই যে আমাদের বান্ধবীদের একটা সার্কেল, যে সার্কেলটা মানে আগে ছিল সেটা তো নষ্ট হয়ে গেছে, মানে সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আমার মতন কেউই আর একা নেই। তো একা না থাকলে তারা তো তাদের পরিবারকে সময় দেবে, তো সে কারণে আমার কিন্তু মানে তাদের থেকে আমি বিচ্ছেদ হয়ে গেছি যাকে বলে। আর বন্ধুরা দেখো সকালের তো কাজ সেরে আজকে কি করছি, মাথায় আজকে নারকোল তেল দিচ্ছি, আজকে মাথায় শ্যাম্পু করব। তো তেল দেওয়াটা তো ভীষণ জরুরি, তেলটাই কিন্তু ঠিকঠাক দেওয়াই হয় না। আর আমি মানে দিয়ে যে কিছুক্ষণ রাখবো, আমি কখনোই না রাতের বেলা কিন্তু তেল দিয়ে ঘুমাই না। বালিশের মধ্যে দেখবে যে তেল দিলে পরে কি হয়, বালিশের কভারের মধ্যে তেল লেগে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তবে আমার মেয়ে যখন থাকে না, ও কিন্তু খুব বায়না করে রাতের বেলা তেল দেওয়ার জন্য। আর আমি বলি সকালবেলা ঘুম থেকে উঠে তেল দিয়ে দিবি। তেল কিন্তু মাথায় আবার জানো তো বেশিক্ষণ থাকাটা একদমই ভালো নয়, মানে চুলের মধ্যে বেশিক্ষণ তেল থাকা। এই জন্য ধরো দু তিন ঘন্টা চুলের মধ্যে যদি তেলটা থাকে না তাতেই কিন্তু এনাফ। আর অনেকেই বলে না পুরো রাতভর রেখে দিতে, পুরো রাতভর রেখে দিলে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই স্নানটা করতে হয়। আর যেহেতু আমরা সকালবেলা উঠে স্নান করি না, তো সেই জন্য কিন্তু আমি কি করি যে তাহলে অনেকক্ষণ তেলটা মাথায় থেকে যায়, এই জন্য সকালবেলা দিয়ে তারপরে আমি তিন চার ঘন্টার পরে কিন্তু স্নান করে নিই। আর আজকে বন্ধুরা সিমুই বানাচ্ছি। দেখো মিষ্টি তো খেতে ইচ্ছা করে মাঝে মাঝে, কি করব ও তো আর কমে না, যাই হোক তবু আজকে গুড় দিয়ে দেখো সিমুই বানাচ্ছি। খুব ভাল লাগে গুড় দিয়ে সিমুই, যারা খাও তারা তো জানো, আর নাহলে তোমরা গুড় দিয়ে বানিয়ে দেখবে। খেজুরের গুড় না যে কালেক্ট করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু একটু নিলাম। তবে না এই বছর বেশি খেজুরের গুড় কিন্তু আমি কালেক্ট করে রাখতে পারিনি। এখন ভাবছি যে যদি আরেকটু বেশি করে কালেক্ট করে রাখতাম, কারণ এতটাই খাওয়া হয়ে গেছে না, পায়েস বানালে না অনেকটা লাগে, আর দু তিনবার পায়েস আমার বানানো হয়ে গেছে। তো সেই জন্য কী হয়েছে বলো তো, গুড় কিন্তু শেষের দিকে। আর এখন যদি গুড় কিনি না একদমই কিন্তু মানে গুড় ভালো পাওয়া যাবে না, আর খেজুরি গুড় তো এখন পাওয়াই যাবে না কোনো দোকানেই। যাই হোক, এর পরের বার একটু বেশি করে কিন্তু রাখতে হবে। আর অনেক দিন পর বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করছি ব্রেকফাস্টে রুটি। রুটি এখন খাই না, কী যে ফাঁকিবাজি হয়েছি আমি, সকালবেলাটা এদিক ওদিক করে কিন্তু চালিয়ে দিই। তবে রুটি খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে, আর অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠি তো সেই জন্য কী হয় খিদে কিন্তু পেয়ে যায়। আর জানো তো সকালবেলার যে খাবারটা সেটা যদি একটু ভারী খাওয়া হয় তাহলে কিন্তু শরীর ভালো থাকে। দেখো আমি কিন্তু দুটো রুটি আর এক বাটি নিয়ে নিয়েছি সিমুই। তবে সিমুই দিয়ে খেলে শরীর ভালো থাকে না, খেতে ভালো লাগে সেজন্যই কিন্তু মানে জিভের স্বাদে খাওয়া। আর বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করেছি, কী হয়েছে বলতো অনেক পরে তোমাদের সামনে এসেছি আজকে।
আর মানে মাঝখানে আসিনি, ভিডিও নিয়ে বসেছিলাম, ভিডিও শিখছিলাম বসে বসে, সেই জন্য। আর মাঝে মাঝে তো বলো তার জন্য আমাকে সময় বার করতে হয়, সেই কারণে কিন্তু আজকে দেখলাম আমার রান্না বান্না নেই। মানে কি হয়েছে তোমাদেরকে বলছি, আজ হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তো এই সোমবার আমি করতে পারছি না, তো সেই জন্য কিন্তু আমি তোমরা দেখলে সকালবেলা খেয়েছি। তবে গায়ে পালে অনেকেই বলে, আমি কিন্তু একদমই গায়ে পালি না। কারণ মানে আমার এটা মন থেকে মনে হয় যে আমি যেহেতু মানে পুজো টুজো কিচ্ছু করতে পারবো না, সেই কারণে কিন্তু আমি গায়ে পালার যে বিষয়টা এটা আমি কোনোদিনই তেমনভাবে করি না। হয়তো দুই একবার করেছিলাম আমি, তার বাইরে কিন্তু আমি করি না। দেখো ভক্তি যার যার মনের, তো যে আমি এইভাবে ভাবি, কিন্তু তবে এই নয় যে আমার ঠাকুরের প্রতি ভক্তি নেই। আমি কিন্তু ঠাকুরকে ভীষণ ভক্তি করি আর আমি পুজো দিতে ভালোবাসি। আমি কিন্তু মহাদেব থেকে শুরু করে তোমরা দেখতেই পাও যে পুজো কিন্তু যতটুকুনি করি আমি নিষ্ঠার সাথে করার চেষ্টা করি। তাই আমার কাছে আমার ভক্তিটা যে না গায়ে পারলে মানে আমি এটা বিশ্বাস করি না মন থেকে, তার জন্য কিন্তু আমি করিনি। সেই জন্য আমি সকালবেলা রুটি সিমুই বেশি করে করে রেখেছি। আর দুপুরবেলা ভেবেছি কী বলতো, এই যে মানে রুটি আরও দুটো বেশি করেছি আমি, আমি তোমাদের সাথে সেটা দেখাইনি, তো সিমুই দিয়েই সেটা কিন্তু আমি খেয়ে নেব। আর যাই হোক বন্ধুরা, আমি তো এইভাবে করে শ্রাবণ মাসের সোমবার আজকে করলাম। তিনটে সোমবার আমি করতে পেরেছি, কিন্তু একটা আমি করতে পারিনি। একটা না একটা বাধা পড়েই পড়ে, সবারই হয় মাঝে। তো ভেবেছিলাম যে অল্পের জন্য হয়তো আমি করতে পারবো, কিন্তু অল্পের জন্য আমি করতে পারলাম না। যাই হোক, আর কিছু করার নেই। খুব ইচ্ছে ছিল যে লাস্ট সোমবারটাকে কিন্তু খুব নিয়ম করে মানে ভীষণ ভালোভাবে করব, সেটা তো ভালো তো হলোই না, মানে বরং আমি কিছুই করতে পারলাম না। যাই হোক, আমি বন্ধুরা এখন কিন্তু বিকেলবেলা, এটা আমি আর তোমাদের সামনে আসিনি, দুপুরবেলায় ওই একই জিনিস খেয়েছি বলে আর তোমাদের সাথে কিন্তু আমি দেখাইনি। আর অনেকটাই কিন্তু আমি সিমুই বানিয়েছিলাম, তো ভেবেছি সারাদিনই ওই সিমুইয়ের ওপর দিয়েই কিন্তু আজকে আমি চালিয়ে দেবো। আর বন্ধুরা, আমাদের বাপের বাড়ি তো হচ্ছে নবদ্বীপের, তো সেখান থেকে নবদ্বীপে জল নিয়ে এই যে শ্রাবণ মাসের সোমবারগুলো, বিশেষ করে এই লাস্ট যে সোমবারে জল ঢালা, মানে রোববার দিন আমরা দেখতাম সারা দিন আমাদের ওখানে সেই বাঁকে করে জল নিয়ে যায়, আর আমরা রাস্তার পাশে এসে চেয়ার, কোনো রকম টুল এই ধরনের জিনিস এনে বসে বসে কিন্তু দেখতাম। আর দেখতে ভীষণ ভালো লাগতো তখন যে ছেলে মেয়েরা বউরা যেত। তবে এখন তো এত এর মানে শিবনিবাস আমাদের এই কৃষ্ণনগর থেকে কাছেই, বেশি দূর না। তো এই শিবনিবাসে কিন্তু আমাদের নবদ্বীপ থেকে জল নিয়ে সবাই জল দেয়। ছোটোবেলা থেকে প্রচুর দেখেছি যে শিবনিবাসে জল নিয়ে যায়। তো শিবনিবাস কোথায় জানি না, কয়েকদিন আগেই গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম আমি এই শিবনিবাসে। তবে এখন এই ফেসবুক আর ইউটিউবের যুগে মানুষ পাগল হয়ে গেছে, ওই সমস্ত ভিডিও দেখে দলে দলে ছুটছে কিন্তু এই শিবনিবাসে জল ঢালার জন্য। আর বন্ধুরা এখন দেখো আমি রেডি হচ্ছি, কোথায় যাবো বলো তো? সামনেই তো জন্মাষ্টমী, তো গোপুসোনাদের জন্য কিছু জামা কাপড় নিয়ে আসি, আমি তো আর যেতেই পারিনি। আর এখন না বা দোকানে কিন্তু প্রচুর ভিড় হচ্ছে আমি দেখেছি, তো চটপট গিয়ে কিছু নিয়ে আসি, আর কি আনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।